আজ সকাল থেকেই মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াস নামতে পারে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায়। অর্থাৎ ছয় ডিগ্রি সেলসিয়াসে যদি নেমে যায় তাহলে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে এতটা ভয়ঙ্কর অবস্থা হবে সেটা আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট একটা এক্সাম্পল দিয়েই আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। ছয় ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা থাকে তাহলে ফ্রিজের মধ্যে যেরকম বরফ জমে যায় সেরকম হতে পারে বাংলাদেশের কিছু কিছু জায়গায় হতে পারে। আপনাদের কাছে এই কথাগুলো মন গড়া কথা, তবে আবহাওয়া বার্তায় বলা হয়েছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় এমনই ঠান্ডা প্রভাব পড়তে পারে। এছাড়াও ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, সেটারও একটা আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ভয়ানক আকারের শীতের প্রভাব পড়বে, হাড় কাঁপানো ঠান্ডা থাকবে কোন কোন অঞ্চলে। এছাড়াও ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে কোন কোন অঞ্চলে, সেটাও চলুন এক নজরে আমরা দেখে আসি। এরপর আমরা দেখব ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে হবে, সেটারও একটা বিশেষ আপডেট একটু পরেই দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা ঝড় বৃষ্টির আপডেট দেখবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আপনাদের আপডেট অর্থাৎ আবহাওয়া বার্তার আপডেটগুলি পেয়ে যাবেন। তাহলে চলুন প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা নামতে পারে দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি, কুতুবদিয়া, থানচির কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকতে পারে। এছাড়াও এই জায়গাগুলোতে বলা হয়েছে ছয় ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে, অর্থাৎ অতিমাত্রায় হাড় কাঁপানো ঠান্ডা থাকতে পারে। এই ঠান্ডার শীতে কোনো কোনো জায়গাতে যদি বৃদ্ধ লোক থাকে তাদেরকেও কিন্তু সতর্কভাবে থাকার অনুরোধ রইল, অর্থাৎ যারা বৃদ্ধ লোক রয়েছে তারা কিন্তু মারা যেতেও পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো বিশেষ করে আমরা সতর্কভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবারে আমরা দেখব বাংলাদেশের আরও কিছু কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশা পড়তে পারে, যেমন লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জের কিছু কিছু জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত রূপে রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে ঢাকারও কিছু কিছু জায়গাতে কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, জগ সাতক বাজারের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতি মাত্রায় ঠান্ডার চাপ থাকবে। এছাড়াও কুয়াশার চাপ থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও নালিতাবাড়ি, ফুলপুর এবং বাগমারার কিছু কিছু জায়গাতেও কিন্তু একই ধরনের কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, তবে আগামী কিছু ঘন্টার মধ্যেই কিন্তু সেখানেও কিন্তু তাণ্ডব চালাতে চলেছে, সেটারও বিশেষ আপডেট একটু পরে আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো এবার আমরা যাব বুধবার বাইশে জানুয়ারির সকালবেলার আপডেট, অর্থাৎ সকাল অথবা ভোর পাঁচটা নাগাদ বাংলাদেশের কিছু কিছু জায়গা ভয়ানক অবস্থা হতে চলেছে, অর্থাৎ কুয়াশার চাপে অতি মাত্রায় পড়বে কুয়াশার চাপ এবং কুয়াশা পড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে তাপমাত্রা। এছাড়াও তুষারের মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে। কুয়াশার সাথে সাথে কিন্তু উত্তর দিক থেকে হিমেল ঠান্ডা বাতাস বইবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর থেকে শুরু করে লালমোহনের কিছু কিছু জায়গাতেও কিন্তু অতি মাত্রায় কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, পাবনা থেকে শুরু করে ফরিদপুরের কিছু কিছু জায়গাতেও একই ধরনের আপডেট থাকবে, অর্থাৎ অতি মাত্রায় ঠান্ডা বাতাস থাকবে উত্তর দিক থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও স্যার রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ি, বাগমারার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে বুধবার বাইশে জানুয়ারি সকাল থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে।
এবার আমরা দেখব কলকাতার সাইডে কোন কোন অঞ্চলে কুয়াশা নামতে পারে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাটের কিছু কিছু জায়গা, এছাড়াও কলকাতারও কিছু কিছু জায়গা, আরামবাগ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাসর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতি মাত্রায় কুয়াশার চাপ থাকবে। ছয় ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে। এছাড়াও এখানে অতি মাত্রায় শৈত্যপ্রবাহেরও একটা পূর্বাভাস রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখব কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে, এছাড়াও নিম্নচাপের কোনো পূর্বাভাস আছে কি নেই, এক নজরে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার একুশে জানুয়ারি সকাল থেকেই দীঘিনালা, খাগড়াছড়ির কিছু কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে আকাশে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে নেত্রকোনা, ফেনারবাগ এবং আমরা দেখতে পাচ্ছি বাঘমারার কিছু কিছু জায়গাতে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দুপুরের দিকে যাই, অর্থাৎ দুপুর বারোটা একটা দুইটার দিকে যাই, তাহলে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রাজশাহী, মালদা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের আশেপাশে অতি মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে অতি মাত্রায় ঠান্ডার যে চাপ সেটা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি না, মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামতে পারে বলেই আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ ছয় ডিগ্রি সেলসিয়াস যদি থেকে থাকে তাহলে একটা গ্লাসে যদি পানি নেওয়া হয় সেই পানি কিন্তু ঠান্ডায় জমে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এমন ঠান্ডা হতে পারে এই অঞ্চলের দিকে। এছাড়াও বুধবারের দিকে যদি যাই তাহলে বুধবার সকাল ছয়টার দিক থেকেই মেহেরপুরের কিছু কিছু জায়গাতে এমনটা হতে পারে, অর্থাৎ কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে আকাশ। এছাড়াও শীতের তাপমাত্রা, এছাড়াও শীতের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।